আসসালামু আলাইকুম, welcome back. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব
কিভাবে Google AdSense account create করতে হয়। Google AdSense account সঠিক নিয়মে ক্রিয়েট করাটা অত্যন্ত জরুরি আমাদের সবার জন্য, যারা আমরা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি। তো চলেন সঠিক নিয়মে কিভাবে Google AdSense account create করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। Google AdSense account create করতে কি কি লাগে? প্রথমেই আপনার একটি নতুন জিমেল অ্যাকাউন্ট প্রয়োজন হবে। আমি জানি আপনাদের অনেকেরই জিমেল রয়েছে, আমি সাজেশন দিব আপনাদের জন্য, পুরনো কোনো জিমেলের মাধ্যমে AdSense account ক্রিয়েট করবেন না। AdSense account যারা ক্রিয়েট করতে চাচ্ছেন বা ক্রিয়েট করার উদ্দেশ্যে আমার ভিডিওটাতে প্লে করছেন, তাদেরকে বলবো যদি নতুন কোনো জিমেল না থাকে তাহলে আগে গিয়ে আপনারা একটা নতুন জিমেল ক্রিয়েট করেন, তারপরে এসে ভিডিওতে ব্যাক করেন। কারণ নতুন জিমেলের মাধ্যমে AdSense account ক্রিয়েট করলে এটার পরবর্তীতে আপনারা ভালো একটা এক্সপেরিমেন্ট হবে, আপনাদের কাজের সাথে সাথে সেটা বুঝতে পারবেন। অতএব আমার সাজেশন হচ্ছে নতুন একটা জিমেল ক্রিয়েট করে সেই জিমেলের আন্ডারে AdSense অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। পুরোনো জিমেল জিমেল দিয়েও আপনারা চাইলে করতে পারেন, তাতে সমস্যা নাই। তবে আমার পরামর্শ এই জন্যই দিচ্ছি যে আমরা যেই জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি সেই জিমেল দিয়ে আমরা কিন্তু গুগল অ্যাডসেন্সটা বেশিরভাগ মানুষই খুলি এবং আমাদের অনেক ভাই বোনেরা এই সাজেশনটাই দিয়ে থাকে। তবে আমি এই সাজেশন দিব না। পরবর্তীতে এমন এমনটা হতে পারে যে আমাদের জিমেলের মধ্যে কোনো সমস্যা হলো বা আমাদের চ্যানেলে কোনো সমস্যা হলো, কোনো সমস্যার জন্য যেন আমাদের Google AdSense অ্যাকাউন্টের মধ্যে কোনো প্রভাব না পড়ে, সেজন্য আমি আপনাদেরকে বলছি আপনারা নতুন একটা জিমেলের আন্ডারে Google AdSense account create করবেন এবং যেই জিমেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেল খোলা রয়েছে সেটা আলাদাই থাক এবং গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্টের জিমেলটা আলাদা থাকবে। এরপর আপনাকে ঠিক করতে হবে আপনি গুগল অ্যাডসেন্সের মধ্যে কোন ঠিকানাটা প্রোভাইড করবেন। আপনি কি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস প্রোভাইড করতে চাচ্ছেন নাকি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস প্রোভাইড করতে চাচ্ছেন। যেই অ্যাড্রেসটাই দিবেন সেই অ্যাড্রেসটা সুন্দর করে খাতায় নোট করে ফেলেন। তৃতীয়ত আপনার প্রয়োজন হবে একটা মোবাইল নাম্বার, অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার, এটা আপনি রেডি করে রাখেন যে কোন মোবাইল নাম্বারটা আপনি দিবেন। আচ্ছা, এরপরে আপনার লাগবে পোস্টাল কোড। আপনি যেই ঠিকানার মধ্যে যে পোস্ট অফিসের নাম লিখবেন সেই পোস্ট অফিসের পোস্টাল কোডটা অবশ্যই আপনার জানা থাকতে হবে এবং এটা আপনি নোট করে রাখবেন। আচ্ছা, এবারে আমরা মেইন কাজে চলে যাই। গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, সেখান থেকে সার্চ বক্সে সার্চ করবেন AdSense sign up. AdSense sign up লিখে সার্চ করলে আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট আসবে। প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি সাইন আপ ফর AdSense, এই লেখাটার উপর একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর সাইন আপ ফর AdSense এর পেজটা কিন্তু অলরেডি চলে আসছে। নিচে দেখতে পাচ্ছি ক্রিয়েট অ্যান AdSense account, নিচে একটা button sign up for AdSense, এই লেখাটার উপর একটা ক্লিক করে দিব। আচ্ছা, ক্লিক করার পর দেখেন আমার সামনে অনেকগুলো জিমেল আসছে, আপনাদের সামনে অনেকগুলো জিমেল দেখাবে। এখানে আপনার মোবাইলের মধ্যে যে কয়টা জিমেল লগ ইন করা রয়েছে সবগুলো জিমেলে কিন্তু আপনাদের সামনে শো করবে। যেমনটা আমি শুরুতেই বলেছিলাম, নতুন একটা জিমেল ক্রিয়েট করবেন, সেই জিমেলের আন্ডারে AdSense account ক্রিয়েট করবেন। সেই নতুন জিমেলটা এখানে দেখতে পাবেন, সেই জিমেলের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে আমার জিমেলের মধ্যে ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে একটু ওয়েট করলে আমরা পরবর্তী কাজটা করতে পারবো, একটু ওয়েট করি। দেখতে পাচ্ছেন আমার সামনে পেজটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। প্রথমেই রয়েছে let's get you started, পাশে দেখতে পাচ্ছি your site. তো আপনার যদি কোনো সাইট থাকে তাহলে সেই সাইটটা আপনি এখানে দিতে পারেন। আমার কোনো সাইট নেই বা আমি প্রথমবার AdSense account ক্রিয়েট করছি, আমার এখানে কোনো সাইট আমি দিব না। যদি আপনার থাকে আপনি দিতে পারেন, আর না দিলেও সমস্যা নেই। নিচে একটা বক্স দেখতে পাচ্ছি, এটার উপর একটা ক্লিক করে দিব। এটার মানে হচ্ছে I don't have a site yet, আমার কোনো সাইট নেই, আমি এটা তাদেরকে বুঝাইতে চাচ্ছি। আচ্ছা, এটার কাজ শেষ। নিচে দেখতে পাচ্ছি get more out of AdSense, এখানে প্রথম অপশনটাকে আমরা সিলেক্ট করে দিব।
প্রথম এবং দ্বিতীয় স্টেপ ওকে ডান। তারপর নিচে দেখতে পাচ্ছি your payment country. তো পেমেন্ট কান্ট্রি এখানে বক্সের মধ্যে পাশে যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে সব কান্ট্রিগুলোই দেখাবে। এখান থেকে আপনার কান্ট্রিটা আপনি খুঁজে বের করবেন। আমার যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশটা খুঁজে বের করছি। আপনার ইন্ডিয়া হলে আপনি ইন্ডিয়া দিবেন। অনেকে ভাইয়ের বোনেরা রয়েছেন যারা ইন্ডিয়া থেকে ভিডিও দেখেন, ইন্ডিয়াটা খুঁজে বের করে সেটার উপর ক্লিক করবেন। যেমন আমি বাংলাদেশে ক্লিক করে দিলাম, বাংলাদেশ এখানে সিলেক্ট হয়ে গেল। নিচে একটা টার্মস এন্ড কন্ডিশন কিন্তু চলে আসছে। এই টার্মস এন্ড কন্ডিশনের এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, এটাকে আমরা ক্লিক করে দিব। আচ্ছা, এখানে টিক মার্ক উঠে গেলে নিচে দেখতে পাচ্ছি স্টার্ট ইউজিং AdSense, এই অপশন একটা ক্লিক করব। আচ্ছা, আমি একটু জুম আউট করে দেখাই, আসলে যেহেতু পেজটা অনেক ছোট দেখাচ্ছে। আচ্ছা দেখেন আমাদের সামনে Google AdSense এর ক্রিয়েট হয়ে গেছে, অলরেডি AdSense account create হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এই Google AdSense অ্যাকাউন্টের মধ্যে আমাদের সঠিক ইনফরমেশনগুলো দেওয়া। আচ্ছা, পাশে যে থ্রি লাইন দেখতে পাচ্ছি, থ্রি লাইনের উপর একটা ক্লিক করব। ক্লিক করলে নিচে এখানে চলে আসলো অপশন অ্যাকাউন্ট। নিচে অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলে আরো কিছু অপশন চলে আসছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সেটিংস। সেটিংসে ক্লিক করার পর আরো কিছু অপশন আমাদের সামনে চলে আসছে। পার্সোনাল সেটিংস, এই অপশনে আমরা একটা ক্লিক করব। পার্সোনাল সেটিংসে ক্লিক করার পর আমাদের সামনে যে পেজটা আসবে এখানে আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছি এখানে লগইন ইমেল, আপনি যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলটা এখানে দেখাচ্ছে অলরেডি। তারপরে ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম। তো এই নামগুলো দেওয়ার ক্ষেত্রে আশা করছি আপনারা জানেন ফার্স্ট নেম কিভাবে দিতে হয়, লাস্ট নেম কিভাবে দিতে হয়। আপনার যে নামের প্রথম অংশ সেটা প্রথমে দিবেন, নামের পরবর্তী বা লাস্ট অংশটা এখানে দিয়ে দিবেন। তারপরে নিচে আমরা দেখতে পাচ্ছি কন্টাক্ট ইমেল। কন্টাক্ট ইমেলে প্রথমে যে অপশনটা রয়েছে সেটাকে আমরা সিলেক্ট করে রাখবো। এখানে আমাদের যে যে জিমেলটা দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই জিমেলটাই দেখাবে পাশে। কন্টাক্ট ফোন নাম্বার নিচে দেখাচ্ছে বক্সে, এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এই বক্সের মধ্যে ফোন নাম্বারটা লিখে দিবেন, যে ফোন নাম্বারটা আপনার সবসময় অ্যাক্টিভ থাকে। আচ্ছা, ফোন নাম্বার দেওয়া হয়ে গেছে, এখানে সবকিছু আমি কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি, আমার কোনো কিছু আর বাকি নেই। নিচে যে ইমেল প্রিফারেন্সেস অপশনগুলো রয়েছে এগুলো যেভাবে আছে সেভাবেই থাকবে, এখানে আমরা কোনো কিছু করব না। আচ্ছা, একটু জুম আউট করলে এখানে সেভ অপশন দেখতে পাচ্ছি, সেভের মধ্যে আমরা ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বারে আমার ফোন নাম্বারটার মধ্যে রেড চিহ্ন চলে আসছে, ফোন নাম্বারটা নিচ্ছে না। এখানে আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে ফোন নাম্বার তো দিছি, ফোন নাম্বারের আগে কান্ট্রি কোডটা বসাই নেই। আমাদের প্লাস ডাবল এইট যে কান্ট্রি কোডটা রয়েছে সেটা আমাদেরকে আগে দিতে হবে, তারপরে কিন্তু ফোন নাম্বারটা দিতে হবে। আচ্ছা, আমি আবারও সেভে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমার ইনফরমেশনগুলো অ্যাকসেপ্ট হয়ে গেছে, এখানে আর কোনো রকমের সমস্যা নেই। আচ্ছা, এখানে আমার কাজ শেষ। থ্রি লাইনের উপর আবারও ক্লিক করব, ক্লিক করে একটু নিচে স্ক্রল করব, এখানে দেখতে পাচ্ছি পেমেন্টস অপশন। তো পেমেন্টস অপশনের মধ্যে একটা ক্লিক করে দিব। পেমেন্টস অপশনে ক্লিক করার পর আবার চলে আসছে পেমেন্টস ইনফো। তো পেমেন্টস ইনফোর মধ্যে একটা ক্লিক করে দিব। এখানে গুরুত্ব সহকারে দেখবেন, এখানে যে ইনফরমেশন গুলো দিবেন এগুলাই কিন্তু আপনার পেমেন্ট পাওয়া না পাওয়ার উপর নির্ভর করছে, এবং পরবর্তীতে AdSense যে পিন লেটারটা আসবে সেটা পাওয়ার নির্ভর করছে আপনার এখানে তথ্যগুলো আপনি কত সঠিকভাবে দিচ্ছেন। অর্থাৎ এখানকার তথ্যগুলো সঠিকভাবে দিতে হবে, না হলে কিন্তু অনেকের AdSense পিন লেটার এসে কিন্তু ফেরত চলে যেতে পারে। এরকম কিন্তু অনেকের সাথে হয়ে থাকে শুধুমাত্র ভুল অ্যাড্রেস দেওয়ার কারণে। তো এই বিষয়গুলো একটু মনোযোগ সহকারে দেখবেন।
আচ্ছা, প্রথমে রয়েছে কাস্টমার ইনফো, অ্যাকাউন্ট টাইপ, এখানে থাকবে ইন্ডিভিজুয়াল, আপনারা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিবেন এখানে। তারপর নেম অ্যান্ড অ্যাড্রেস, নেমের জায়গায় আপনি আপনার নামটা বসাবেন। আবারও বলছি, আপনি আপনার নামটা বসাবেন, অথবা আপনি যেই ভোটার আইডি কার্ড দিয়ে AdSense অ্যাকাউন্ট খুলতেছেন, অতএব অ্যাডসেন্সের যে ইনফরমেশন, আইডি কার্ডের আইডি কার্ড যার, তার সমস্ত ইনফরমেশনগুলো এখানে থাকবে। অতএব নামটা দিয়ে দিবেন। তারপরে অ্যাড্রেস লাইন দেখতে পাচ্ছেন, অ্যাড্রেস লাইনের মধ্যে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। আপনার অ্যাড্রেসটা দেওয়ার আগে আপনাকে আগে চিন্তা করতে হবে এখানে আপনি পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন নাকি প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, সেটা আগে আপনি নোট করেন আলাদা জায়গায়। তো অ্যাড্রেসটা কিভাবে দিবেন সেটা আপনারা স্ক্রিনে একটু তাকান। প্রথমে আপনারা দিবেন আপনার গ্রামের নাম, যেমন ভিলেজ, ভিলেজ লিখবেন, তারপরে গ্রামের নাম, তারপরে কমা, তারপরে আপনারা দিবেন পোস্ট অফিস, পোস্ট লিখে একটা হাইফেন দিবেন, তারপরে আপনি পোস্ট অফিসের নাম লিখবেন, তারপরে কমা, তারপর লিখবেন থানা, একটা হাইফেন দিবেন, তারপরে আপনার থানার নাম লিখবেন, আবারও কমা, তারপর লিখবেন ডিস্ট্রিক্ট, তারপরে আপনি হাইফেন দিবেন, আপনার ডিস্ট্রিক্টের নাম লিখবেন, তারপর শেষে দিয়ে দিবেন ফুল স্টপ। অ্যাড্রেস লাইন টুতে আপনারা চাইলে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে পারেন, মোবাইল নাম্বারটা দিয়ে রাখা ভালো। ওকে, আশা করছি বুঝতে পারছেন যে অ্যাড্রেসটা এখানে কিভাবে দিবেন। এইভাবে কিন্তু অ্যাড্রেসটা দিবেন, আশা করছি আপনার পিন লেটার কখনোই ফেরত যাবে না, আপনার হাতেই পৌঁছাবে। যদি আপনারা ঢাকায় থাকেন বা অন্য কোনো শহরে থাকেন, সেখানকার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন। যেমন ধরেন আপনি ঢাকায় রয়েছেন, যদি আপনার বাসার নাম্বার থাকে বাসার নাম্বার, রোড নাম্বার থাকলে রোড নাম্বার আগে দিবেন, তারপরে কমা দিবেন, তারপরে আপনি দিবেন পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটা দিবেন, তারপরে কমা দিবেন, তারপরে আপনার থানা, তারপর আপনার জেলা, এটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে শেষে একটা ফুল স্টপ। নিচে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস এবং town or city, sorry town or city, এখানে আপনি যে সিটিতে রয়েছেন সেই সিটিটা দিবেন। আপনি ঢাকা থাকলে ঢাকা সিটি, আপনি যদি গ্রামে থাকেন আপনার জেলার নামটা এখানে দিয়ে দিবেন, ব্যাস। তারপর দেখতে পাচ্ছেন পোস্টাল কোড, আপনি যে পোস্টাল কোড বা যে পোস্ট অফিসের নাম লিখেছেন সেই পোস্ট অফিসের পোস্টাল কোডটা এখানে দিয়ে দিতে হবে। তারপর নিচে ফোন নাম্বার, ফোন নাম্বারটা দিয়ে দিলে এখানে আমাদের ইনফরমেশন কমপ্লিট। সমস্ত ইনফরমেশনগুলো আপনি আবারও ভালোভাবে চেক করে দেখেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, সাবমিট অপশনে আমরা একটা ক্লিক করে দিব, ব্যাস আমাদের এখানে সবকিছু কিন্তু সাবমিট হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন। এই মূলত এই ছিল টোটাল প্রসেস AdSense অ্যাকাউন্টের। মনোযোগ সহকারে দেখবেন, আসলে আমরা ঘাবড়ে যাই অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে, ঘাবড়ে যাই যে কি হয় কি হয় কিভাবে দিতে হয়। আপনারা ঘাবড়াবেন না, একটা অ্যাড্রেস লেখা আহামরি কোনো কঠিন কাজ না, শুধু অ্যাড্রেসটা ভুল না হলেই হলো, এটা হচ্ছে মেইন কথা। যদি অ্যাড্রেসটা সঠিক থাকে পিন লেটার আপনার হাতে আসবেই ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ ভিডিও করতে কিন্তু আসলে অনেক কষ্ট হয়। তো লাইক কমেন্ট করার জন্য আহ্বান রইল, সেই সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনি প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখে থাকেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।